আপনি তো দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন না, এটা আপনার পক্ষে সম্ভব না। তাহলে আপনি কেন সেই দাবিতে কথা বলেন? তসলিমা নাসরিনের উপরে আমার একটা বই আছে, তসলিমা নাসরিন এপিট ওপিট, সেই বইতে আমি তাকে উদ্দেশ্য করে বলেছি এপিট ওপিট। এপিটে বলেছি যে আপনি অনেক ভালো কিছু করেছেন, আমাদের মায়েদেরকে শিক্ষায় আগ্রহী করেছেন, আপনি আমার মায়েদেরকে বোনেদেরকে সত্যিকার অর্থে বিজ্ঞানের প্রতি আগ্রহী করেছেন, কিন্তু ঠিক তেমনি ভাবে ওপিটে আপনার অন্ধকারের জগৎ রয়েছে যে আপনি আমাদের মায়েদেরকে বোনদেরকে বলছেন যেমন ইচ্ছা তেমন চলো, যেমন ইচ্ছা তেমন তো একটা কুকুর বিড়াল চলে, মানুষ কি চলতে পারে? আমরা যখন চলাফেরা করি বা আপনারা যখন চলাফেরা করেন, দেখেন না যারা নাভি বের করছেন তারা নিজেরা বলেন তো, যখন আপনারা 20টা পুরুষের কাছে যান তখন কি করেন? মাথায় ঘোমটা দেন, কেন দেন? যখন আজান দেয় মাথায় কাপড় দেন, কেন দেন? কারণ আপনারা জানেন যে আপনারা যেটা করছিলেন সেটা অন্যায়। তো ওই বোধোদয় থেকে বলতে চাই যে যেটা অন্যায় সেটা অন্যায় হিসেবে আপনারা চিহ্নিত করুন এবং যেটা ন্যায় সেটাকে ন্যায় হিসেবে চিহ্নিত করুন। সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন। সিথি, ফারজানা সিথির মতো মেয়েরা কি করছে? জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। এই জীবন নষ্ট না করে জীবনটাকে গোছান। গোছানো জীবন মানে কি? গোছানো জীবন মানে আপনি আপনার জীবন চালাবেন, অবশ্যই আপনি আপনার মতো করে চলবেন। আপনার দিকে যদি কেউ কুনজরে তাকায় তার জন্য যেমন ঘৃণা, আপনি নাভি বের করবেন তার জন্য তেমনি ঘৃণা আমরা প্রদর্শন করব। নারী সংস্কার কমিশনের ব্যাপারে আমার বক্তব্য স্পষ্ট। আমরা মামুনুলদের মতো আমাদের বোনদেরকে কোনো মামুনুল যেন রিসোর্টে নিয়ে যেতে না পারে সেই বিষয়টিও আমরা যথেষ্ট সূক্ষ্ম দৃষ্টিতে দেখতে চাই। আর এই কারণে কোনো মাকে, কোনো বোনকে কোনোভাবেই প্রস্টিটিউট হতে দিতে চাই না। সেটা বোরকা পরা প্রস্টিটিউট অথবা ওরকম নাভি দেখানো প্রস্টিটিউট, কোনো প্রস্টিটিউটই আমরা সহ্য করব না। আমাদের মায়েদেরকে ওই মাদ্রাসার নামে প্রস্টিটিউট বানাবেন সেটাও যেমন চাই না, আমাদের মায়েদেরকে ওই পতিতালয়ের প্রস্টিটিউট বানাবেন সেটাও আমরা চাই না। আমাদের মায়েদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করার জন্য ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাকের যেই নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী শিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা চাই নারী কমিশনে একজন নারী অথবা দুজন নারী প্রতিনিধি রাখা হোক, যারা ধর্মীয় শিক্ষার প্রতিও আস্থাশীল, ভরসাশীল, তারা তাদের বক্তব্যটা ওখানে রাখতে পারবেন। এবং শিক্ষা কাঠামোতে নারী শিক্ষার কিভাবে বিকেন্দ্রীকরণ হয়, নারী শিক্ষার কিভাবে আপনার বিস্তৃত ঘটে, সেই ব্যাপারে তারা যেন বক্তব্য দিতে পারে, তাদের কোনো দিক নির্দেশনা থাকে, সেটা যেন থাকে। ইংলিশ মিডিয়াম মানেই তো এটা না যে আমি পাশ্চাত্যের মতো করে আমার জীবন নির্বাহ করব, আমার জীবন পরিচালনা করব, আমার জীবনকে আমি সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দেবো যে আমার বডি তুমি যেমন ইচ্ছা তেমন করে, এরকম আসলে হওয়া উচিত না। আপনি জার্মান বা ইতালি বা আমেরিকান যেই পাশ্চাত্যের যেই কাঠামোগত শিক্ষা, সেই শিক্ষা হচ্ছে মৌলিক শিক্ষার জায়গাটা। কিন্তু আপনি ইংলিশ মিডিয়ামে পড়ছেন এজন্য আপনাকে স্কার্ট পরতে হবে কেন ভাই? আপনি ইংলিশ মিডিয়ামে পড়ছেন এজন্য আপনাকে নাভি বের করতে হবে বা আপনার বডি শো করতে হবে কেন? আবার আপনার বডি আপনি শো করছেন সেজন্য আমি আপনাকে বুলিং করব, সেটাও আমি কোনোভাবে এটার পক্ষে না। আমরা বলতে চাই বডি শো করার সুযোগটা আমরা দিতে চাই না, আবার আপনি বডি বুলিং এর শিকার হবেন সেটাও চাই না। আপনি জেনারেল চলেন, আপনি আপনার মতো করে জীবন নির্বাহ করেন, আপনার মতো করে জীবন পরিচালনা করেন। সেক্ষেত্রে আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য যেমন আমাদের উদ্যোগের প্রয়োজন, ঠিক তেমনিভাবে মায়েদের এবং বোনদের এই ব্যাপারে শালীনতা বজায় রাখা দরকার। আপনারা যারা এইভাবে জীবন নির্বাহ করছেন বা করতে চান বা জীবন পরিচালনা করছেন বা করতে চান, তাদেরকে বলতে চাই, আপনাদের সামনে অনেক উদাহরণ আছে। আপনারা যদি ইসলাম ধর্মের কথা নাও ভাবেন, আপনারা ইসলাম ধর্মের কথা যদি নাও ভাবতে চান, বেগম রোকেয়ার কথা ভাবেন। বেগম রোকেয়া কেমন ছিলেন? তিনি কি নাভি বের করে হাঁটতেন? তিনি কি তার শরীর প্রদর্শন করতেন? তিনি কেমন ছিলেন? তিনি একজন শিক্ষিত নারী ছিলেন, তিনি আধুনিক ছিলেন এবং তিনি ধর্মান্ধতার বিরুদ্ধে ছিলেন। আজকে আমি শুরুতেই যেই লোকটার বিরুদ্ধে কথা বলেছি, সেই লোকটার বিরুদ্ধে আজকে থেকে 100 বছর আগে বেগম রোকেয়া কথা বলে গেছেন। সেই লোকদের বিরুদ্ধে 100 বছর আগে কাজী নজরুল ইসলাম কথা বলে গেছেন। সেই লোকটার বিরুদ্ধে 100 বছর আগে কবি কায়কোবাদ কথা বলে গেছেন, কবি আলাউল বলে গেছেন 200-250 বছর আগে। কারণ কি? কারণ কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই চাইবে না তার প্রথম স্ত্রীকে রেখে আরেক স্ত্রীর সাথে অনৈতিক সম্পর্কে জড়াতে। এটা যারা চায় তারা অবশ্যই জারজ, তারা অবশ্যই জারজ, তারা অবশ্যই জারজ।